আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার একটা জিরো বাজেটের সুন্দর একটা শোপিস বানিয়ে নিয়েছি। এর জন্য শুরুতে আমি এই ক্রিমের কৌটোটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর জিপসাম গুলে নিয়েছি পরিমাণ মতো। এখন জিপসামটা দিয়ে নিচ্ছি। তারপর আমার কাছে একটা ফ্রেম ছিল কাঠের, এটাকে এখানে বসিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আমি আরেকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগানোর জন্য এটা এখানে লাগিয়ে নিচ্ছি। আর এটা বানানো অনেক বেশি সহজ ছিল, আর কাজটা সম্পূর্ণ হওয়ার পরে এত বেশি সুন্দর লাগছে, কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। এখন আমি শুকানোর জন্য এটা রেখে দিব কিছুক্ষণের জন্য। জিপসাম দিয়ে যে কোনো কাজ করলে এটা আমি মনে করি যে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কাজটা করা অনেক বেশি সহজ হয়ে যায়। এই ক্রিমের কৌটোটাকে এখন আমি ইয়ে করে নিব। আর দেখেন এটা কিন্তু আলাদা করা যায়, আমি আলাদা করে ফেলছি কারণ হচ্ছে যখন আমি ফ্লাওয়ারগুলা পরবর্তী সময় ময়লা হয়ে যাবে, ধুইতে হবে, তখন এটা যাতে আলাদাভাবে খুলে নিয়ে ধুইতে পারি এই জন্য। তো এখানে আমি একটু ফিনিশিংটা সুন্দর করে করে নিছি। এর মধ্যে আমি গোল্ডেন কালারের স্প্রে দিয়ে দিব। একটা কথা বলি, আমার প্রতিটা ভিডিওতে আমি একটা কথাই বলি যে আমার কাছে এগুলো জিরো বাজেট, কারণ আমার হাতের কাছে যা কিছু অ্যাভেলেবেল আছে আমি ওইগুলা দিয়েই এই ভিডিওগুলো করার চেষ্টা করি। তো আপনারা আমার কোনো ভিডিও দেখে যদি কোনো ডিআইওয়াই করতে চান, তাহলে আপনাদের কাছে এগুলো যদি না থাকে অ্যাভেলেবেল, তাহলে আপনাদের কাছে এটা কিন্তু জিরো বাজেট মনে হবে না, তাই না? আমার হাতের কাছে যা কিছু আছে বা আমার বাসায় যা কিছু ছিল ওইগুলা দিয়ে আমি প্রতিদিন কিছু না কিছু একটা ডিআইওয়াই করার চেষ্টা করি। এতে করে দেখা যায় কি আমার সময়টাও কেটে যায় আর আমার কাছে ভালোও লাগে। আর এই কাজগুলো সম্পূর্ণ করার পর আমার চোখের শান্তি লাগে, আর যেটা চোখের শান্তি আমি মনে করি ওটাই আমার মনের শান্তি। তা আমি এখানে কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি। আমার বাসায় এগুলো ছিল, এই ফ্লাওয়ারগুলা ওইগুলো লাগিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি যে কোনো ধরনের ফ্লাওয়ার থাকে ওইগুলো লাগিয়ে নেবেন। আমি বললাম না, আমার কাছে যা কিছু আছে ওইগুলা দিয়ে আমি চেষ্টা করি এই ডিআইওয়াই গুলা করার জন্য, জিরো বাজেটের ডিআইওয়াই। এখন আমি এটার মধ্যে গোল্ডেন কালার করে নিব।
তো গোল্ডেন কালার করা শেষ হয়ে গেছে, আমি এটা গ্লুগান দিয়ে লাগিয়ে নিব, মানে গ্লু দিয়ে লাগিয়ে নিব। আরেকটা কথা বলি, আমি জানি না যে আমার ভিডিওতে কতটুকু ভুল ত্রুটি আছে। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা প্লিজ সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এই তো আমি এখন লাগিয়ে নিয়েছি গ্লু দিয়ে ভালো করে, যাতে না পড়ে যায়। আর কেমন লাগছে আপনাদের কাছে বা কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে সত্যি এটা আমার চোখে শান্তি লাগতেছে। আমি কোনো কাজ করার আগে আগে থেকে প্ল্যান করি না, কাজ করতে করতে আমার মাথায় নতুন নতুন আইডিয়া চলে আসে, তারপর ওই আইডিয়া অনুযায়ী আমি কাজগুলো সম্পূর্ণ করি। আর কাজগুলো সম্পূর্ণ করার পর যখন আমার দেখি যে পারফেক্ট হয়েছে তখন অনেক বেশি ভালো লাগে।